নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি টেকনাফ উপজেলা। এটি আমার পাশের উপজেলা, আমার পাশের উপজেলা টেকনাফ। এখানকার প্রাকৃতিক পরিবেশ, চট্টগ্রামের কিংবদন্তি শেফালি ঘোষের সেই বিখ্যাত শুকনা সুপারি, এখানকার লবণ আর এখানকার উপকূলীয় অঞ্চলের মাছ সারা দেশেই রয়েছে যশ খ্যাতি আলাদা আলু। সে আলুকে অচিরে গ্রাস করছে এক অদৃশ্য অন্ধকার। সে অন্ধকারই হচ্ছে এই বাহারছড়াবাসীর জন্য এক অভিশপ্ত নাম, যেটি আমরা বলি অপরাধের স্বর্গরাজ্যের সেই অপহরণ চক্রকারী। অপহরণে জড়িত থাকা অপহরণকারীরা নিয়মিত অপহরণ করছে এরকম কোমলমতি শত শত শিশু, অপহরণ করছে এই বাহারছড়ার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, যেখানে যুক্ত হয়েছে দিনমজুর, কৃষক, একই সাথে তাদের সাথেও যুক্ত হয়েছে এখানকার পল্লী চিকিৎসক। সরকারি বেসরকারি হিসাব অনুযায়ী গত এক বছরের চিত্র দাঁড়ায় আনুমানিক 250 থেকে 270 জনের বেশি এই টেকনাফ উপজেলায় অপহরণের শিকার হয়েছে, যাদের বেশিরভাগই মুক্তিপণে মিলেছে তাদের কেবল মুক্তি। আবার অসংখ্য ঘটনাও এই বাহারছড়া এবং টেকনাফ উপজেলায় দৃশ্যমান, যেখানে মুক্তিপণ নেয়ার পরেও পরিবারের কাছে প্রেরণ করেছে কেবল একটি লাশ। এটি এখানকার বাস্তব চিত্র। টেকনাফ উপজেলার সর্বস্তরের জনসাধারণ এবং বাহারছড়ার ছাত্র জনতা মিলে টেকনাফ উপজেলার ইতিহাসে সর্বপ্রথম সর্ববৃহৎ ব্লকেড কর্মসূচি পালন করেছিল গতকাল মেজর সিনহা চত্বরে। সেই মেজর সিনহা চত্বর থেকে প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে ছাত্র জনতার মুখে দুটি বিষয়ে তারা অভিযোগ দায়ের করেছে। প্রথম বিষয় হলো এখানকার অপহরণের চিত্রটি সেটি জাতীয় সমস্যায় রূপ নিলেও জাতীয় গণমাধ্যমে সেটি প্রচার প্রসার থাকে না। একই সাথে প্রশাসনের নীরব ভূমিকা, এমনকি তারা প্রশ্ন তুলেছে প্রশাসনের সাঁড়াশি অভিযানের চিত্র হয় কেবল মিডিয়ায় ঘোষণা দেওয়ার পরে বনের মাঝখানে গিয়ে সংবাদ সম্মেলনের পরে কিন্তু তারা সাঁড়াশি অভিযান করে। ঠিক ওই মুহূর্তে অপরাধীরা তাদের নিরাপদ আস্তানায় সরে যায়। বাহারছড়ায় ব্লকেড কর্মসূচি থেকে তাদের একটি দাবি ছিল যেন তাদের দাবিগুলো উপজেলা প্রশাসন মেনে নিয়ে তাদের অধিকার রক্ষা করে, একই সাথে তাদেরকে যেন স্বাধীনভাবে বাঁচতে দেয়, বাহারছড়ার প্রতিটি শিশু যেন